নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা যারা West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের আন্ডারে প্রথমবার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের এক্সটার্নাল থিওরিটিক্যাল এক্সামিনেশান দিতে চলেছ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে, তো তাদের অনেক প্রশ্ন রয়েছে। কারণ তোমরা প্রথমবার ডিপ্লোমা লেভেলের একটা এক্সাম দেবে, তো সেই এক্সামটা কীরকম থাকবে, কোশ্চেন প্যাটার্ন কেমন থাকবে ইত্যাদি বিষয়ে কিন্তু তোমাদের একটা প্রশ্ন থেকেই যায়। প্রত্যেকটা স্টুডেন্টেরই এটা প্রশ্ন থাকে যারা প্রথমবার কিন্তু তাদের সেমিস্টার পরীক্ষা দিতে যায়। তো তোমাদের যে সেমিস্টার পরীক্ষা তার দুটো ধাপ, একটা হচ্ছে এক্সটার্নাল থিওরিটিক্যাল, একটা হচ্ছে এক্সটার্নাল সেশনাল। এক্সটার্নাল থিওরিটিক্যাল যে এক্সামিনেশনটা হয় সেখানে তোমাদের যে কোশ্চেন পেপার যেটা তৈরি হয় সেটা টোটাল কিন্তু সিক্সটি মার্কসের হয়। সিক্সটি মার্কসের সেই কোশ্চেন প্যাটার্নের মধ্যে টু মার্কসের কিন্তু এমসিকিউ কোশ্চেন্স থাকে। টোটাল তোমাকে কিন্তু দশটা প্রশ্নের উত্তর করতে হয়, প্রতিটা প্রশ্নে দুই করে, অর্থাৎ কুড়ি মার্কসের কিন্তু তোমাদের এমসিকিউ টাইপ অফ কোশ্চেন্স থাকে। বাকি ফর্টি মার্কসের তোমাদের লং টাইপ অফ কোশ্চেন্স থাকে, যেখানে প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে আট করে। তোমাদিকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হয়, eight into five forty marks, অর্থাৎ সিক্সটি মার্কসের মধ্যে টোয়েন্টি মার্কস এমসিকিউ এ আর ফর্টি মার্কস হচ্ছে লার্জ অ্যান্সার টাইপ কোশ্চেনে। এই যে এইট মার্কস থাকলো, এই এইট মার্কসটা তোমার কিন্তু ফোর প্লাস ফোর হতে পারে, শুধু এইট হতে পারে, বা three plus one plus four হতে পারে, বা two plus two plus four হতে পারে ইত্যাদি। যে যে পারমুটেশন এবং কম্বিনেশন করে আট করা সম্ভব সেই সমস্ত ক্ষেত্রে বড় প্রশ্নগুলো আসতে পারে। মানে আট মানে যে শুধু আটেরই প্রশ্ন আসবে এমন কিন্তু কোনো মানে নেই। তোমরা যে এমসিকিউ টাইপ অফ প্রশ্নগুলো করবে সেখানে পনেরোটা প্রশ্ন পর্যন্ত, চোদ্দো থেকে পনেরোটা প্রশ্ন থেকেই থাকে, তার মধ্যে দশটা তোমাকে এমসিকিউ এর উত্তর করতে হবে। একইভাবে তোমরা যে এইট মার্কসের প্রশ্ন করবে সেখানে নটা প্রশ্ন দেওয়া থাকে, তার মধ্যে তোমাকে পাঁচটা প্রশ্ন সলিউশন করতে হবে। এই ছিল তোমাদের এক্সটার্নাল থিওরি পরীক্ষা। তোমাদের টোটাল চারটে সাবজেক্টের থিওরি পরীক্ষা তোমাদেরকে দিতে হবে। সেই সাবজেক্টগুলো হলো mathematics one, applied physics one, applied chemistry এবং কমিউনিকেশন স্কিলস ইন ইংলিশ। এই সাবজেক্টগুলো তোমাদের থিওরি পরীক্ষা দিতে হবে। বাকি যে সাবজেক্টগুলো তোমাদের রয়েছে, যেমন applied physics one lab, applied chemistry lab, communication skills in English lab, workshop practice, yoga আর যে সমস্ত বাকি সাবজেক্টগুলো রয়েছে এগুলো মূলত তোমাদের সেশনাল সাবজেক্টের আওতায় পড়ে।
সেশনাল সাবজেক্টগুলোতে তোমাদের ইন্টারনাল সিক্সটি মার্কস, যেখানে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট ফিফটি এবং অ্যাসাইনমেন্ট টেন, টোটাল সিক্সটি মার্কসে তোমাদের কিন্তু কলেজ এক্সাম অলরেডি কমপ্লিট হয়ে গেছে বা হবে, সেটা হয়ে গেল ইন্টারনাল ব্যাপার। এবার এক্সটার্নাল তোমাদের যে সেশনাল পরীক্ষা হয় সেখানে তোমাদের ফর্টি মার্কস থাকে, যেখানে তোমাদের ল্যাব কপি সাবমিশন এবং ইন্টারনাল ভাইবা যে প্রক্রিয়া তার মাধ্যমে তোমাদের মার্কস দেওয়া হয়। এখনও অবধি যতদূর জানা গেছে সেশনাল সাবজেক্টে কোনো স্টুডেন্ট ব্যাক বা সাপ্লি পেয়েছে এমন সম্ভাবনা খুবই কম। যদি কোনো স্টুডেন্ট সেশনাল সাবজেক্টে ব্যাক বা সাপ্লি পায় সেক্ষেত্রে তাকে ইয়ার ল্যাগ কিন্তু দেওয়া হয়। এই বিষয়টা একটু মাথায় ঢুকিয়ে নাও, যেহেতু প্রথমবার তোমরা পরীক্ষা দেবে তাই তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি বিষয়গুলো। যদি থিওরি সাবজেক্টের ক্ষেত্রে তুমি ব্যাক পাও তাহলে তুমি ন্যূনতম তিনটে সাবজেক্ট পর্যন্ত ব্যাক পেলে তোমার কোনো প্রবলেম নেই। তবে তিনটের অধিক সাবজেক্টে যদি তুমি ব্যাক বা সাপ্লি পাও সেক্ষেত্রে তোমার ইয়ার ল্যাগ হবে। ওকে, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। তোমাদের পরীক্ষা হওয়ার মোটামুটি তিন থেকে সাড়ে তিন মাস পর কিন্তু রেজাল্ট আউট হয়, অর্থাৎ পরীক্ষা এবং রেজাল্টের মধ্যে অনেকটা তফাৎ থেকে থাকে। তার মধ্যেই তোমাদের কিন্তু পরবর্তী সেমিস্টার, যেমন ফার্স্ট ইয়ারের ক্ষেত্রে ফার্স্ট সেমিস্টারের ক্ষেত্রে সেকেন্ড সেমিস্টার কিন্তু শুরু হয়ে যাবে এবং ক্লাসেসও চালু হয়ে যাবে। তো এই ছিল তোমাদের এক্সাম রিলেটেড বিষয়গুলো। সবার প্রথমে এক্সামের আগেও তোমাদের মূল যে প্রক্রিয়া সেটা হচ্ছে তোমাদের স্টুডেন্ট রেজিস্ট্রেশন, সেটা কিন্তু হবে। যতক্ষণ না স্টুডেন্ট রেজিস্ট্রেশন প্রক্রিয়া হচ্ছে তার আগে কোনো কিছুই বলা মুশকিল। এখনও অবধি স্টুডেন্ট রেজিস্ট্রেশন প্রক্রিয়া নিয়ে তোমাদের কলেজ ভেরিফিকেশানের প্রসেসগুলো চলছে। নতুন কোনো আপডেট এলে আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেব। আজকের ভিডিওতে যে যে কথাগুলো বললাম, একজন নতুন স্টুডেন্ট যে প্রথমবার দু হাজার পঁচিশ ছাব্বিশে পরীক্ষা দেবে তার জন্য এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাই এই ভিডিওটা যতটা পারো শেয়ার করো বন্ধুদের মধ্যে, অবশ্যই অবশ্যই তারাও যেন এই বিষয়গুলো ক্লিয়ার করতে পারে। ধন্যবাদ।